সাইবার সিকিউরিটি নিয়ে যখনই কথা হয়, আমাদের মাথায় প্রথমে কি আসে? হ্যাকিং, ডেটা চুরি, এই ধরনের বিষয়গুলোই তো, তাই না?
হ্যাঁ, সাধারণত ওগুলোই বেশি আলোচিত হয়।
কিন্তু আমাদের কাছে আজকে যে নোট আর রিসার্চগুলো আছে, সেগুলো দেখতে গিয়ে একটা বিষয় আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। সেটা হলো ডিডস বা ডিডিওএস অ্যাট্যাক। এটা কিন্তু সরাসরি আপনার তথ্য চুরি করছে না, কিন্তু তার চেয়েও মানে আরও ভয়ঙ্কর কিছু করতে পারে।
কী রকম?
আপনার পুরো অনলাইন উপস্থিতিটাকে কিছুক্ষণের জন্য উম, বলা যায় হাওয়া করে দিতে পারে। এটা শুধু নেটওয়ার্ক জ্যাম করা নয়, এর পেছনে আরও অনেক সূক্ষ্ম কৌশল আছে। চলুন আজ সেগুলোই একটু ভেঙে দেখার চেষ্টা করি।
বিষয়টা আসলেই দারুণ তুলেছেন। ডিডস আক্রমণকে খুব সহজে বুঝতে হলে একটা উদাহরণ দেওয়া যায়।
হ্যাঁ, নিশ্চয়ই।
ধরা যাক ঢাকার নিউ মার্কেটের কোনো এক ঈদের আগের দিনের কথা। একটা খুব জনপ্রিয় দোকান। এখন যদি শয়ে শয়ে লোক সেই দোকানের দরজায় এসে শুধু দাঁড়িয়ে থাকে, কিছুই কিনবে না, শুধু এমনভাবে ভিড় করবে যে আসল ক্রেতারা ভেতরে ঢুকতেই পারছে না, তাহলে কি হবে?
দোকানের বিক্রি তো একদম বন্ধ হয়ে যাবে, শূন্য।
একদম। ডিডস আক্রমণ অনলাইনে ঠিক এই কাজটাই করে। এর মূল লক্ষ্য হল কোনো ওয়েবসাইট বা অনলাইন সার্ভিসকে আসল ব্যবহারকারীদের জন্য পুরোপুরি অচল করে দেওয়া।
বাহ, উদাহরণটা দারুণ। তার মানে মূল উদ্দেশ্য হল সার্ভারকে এত ব্যস্ত রাখা যে সে আসল কাজটা করার সুযোগই পাচ্ছে না। কিন্তু আমার প্রশ্ন হল, এই যে নকল ভিড় জমানোর পদ্ধতিটা, এটা কি সবসময় একই রকম, নাকি এর মধ্যেও ভিন্ন ভিন্ন কৌশল আছে? আমাদের সূত্রগুলো তো কয়েক ধরনের আক্রমণের কথা বলছে।
এখানেই তো আসল মজাটা। আক্রমণগুলো সব একরকম নয়। প্রধানত তিনটি ভিন্ন কৌশলে এগুলো চালানো হয়। বিষয়টাকে ধরুন একটা ব্যাংকের কার্যক্রম নষ্ট করার চেষ্টার সাথে তুলনা করা যায়।
আচ্ছা।
প্রথম এবং সবচেয়ে পরিচিত যে কৌশলটা, সেটা হলো ভলিউমেট্রিক অ্যাট্যাক।
Volumetric, মানে এর নাম শুনেই তো মনে হচ্ছে ভলিউম বা পরিমাণ দিয়ে আক্রমণ করা।
ঠিক।
গায়ের জোরে পথ আটকানোর মতো, তাই তো? অনেকটা যে পাইপ দিয়ে ডেটা আসছে, সে পাইপটাকেই নকল ডেটা দিয়ে পুরোপুরি জ্যাম করে দেওয়া।
একদম। এটা হলো ব্রুট ফোর্স অ্যাট্যাক। হ্যাকারদের লক্ষ্য থাকে নেটওয়ার্কের ব্যান্ডউইথ বা ডেটা চলার যে রাস্তাটা, সেটাকেই শেষ করে দেওয়া। ব্যাংকের উদাহরণে যদি বলি, এটা অনেকটা ব্যাংকের সামনের রাস্তায় হাজার হাজার গাড়ি এনে এমনভাবে জ্যাম লাগিয়ে দেওয়া যাতে আসল গ্রাহকরা ব্যাংকের ধারে কাছেই পৌঁছাতে না পারে।
হুম।
অনলাইনে হ্যাকাররা বটনেট ব্যবহার করে, মানে হাজার হাজার সংক্রমিত কম্পিউটার দিয়ে টার্গেট সার্ভারে একসাথে বিপুল পরিমাণ অপ্রয়োজনীয় ডেটা পাঠাতে থাকে। এতে কি হয়, সার্ভারের ইন্টারনেট কানেকশনটাই বন্ধ হয়ে যায়।
এই ধরনের আক্রমণের কোনো নির্দিষ্ট নাম আছে কি? আমাদের নোটগুলোতে ইউডিপি ফ্লাডস বা ডিএনএস অ্যাম্প্লিফিকেশনের মতো কিছু টার্ম ছিল।
হ্যাঁ, ওগুলোই এর সবচেয়ে ভালো উদাহরণ। যেমন ডিএনএস অ্যাম্প্লিফিকেশন অ্যাট্যাকটা খুব চতুর।
কিভাবে?
এখানে হ্যাকাররা ইন্টারনেটে থাকা পাবলিক সার্ভারগুলোকে ব্যবহার করে নিজেদের আক্রমণের শক্তি বহুগুণ বাড়িয়ে নেয়। ব্যাপারটা অনেকটা একটা ছোট ঢিল ছুঁড়ে পাহাড় থেকে ধস নামানোর মতো। হ্যাকার খুব কম পরিশ্রমে অনেক সংখ্যায় ট্রাফিক তৈরি করতে পারে।
আচ্ছা, গায়ের জোরে পথ আটকানোর বিষয়টা তো বোঝা গেল, কিন্তু সব হ্যাকার নিশ্চয়ই এত সোজাসাপটা পথে হাঁটে না। আমাদের সূত্রগুলো কি আরও চতুর কোনো পদ্ধতির কথা বলছে, যেখানে হয়তো পুরো নেটওয়ার্ক জ্যাম না করেও সার্ভারকে অচল করে দেওয়া যায়?
অবশ্যই, আর সেটাই আমাদের দ্বিতীয় কৌশল, protocol attack.
Protocol attack.
হ্যাঁ, এই আক্রমণটা সরাসরি নেটওয়ার্কের ব্যান্ডউইথকে টার্গেট করে না। এর লক্ষ্য হল সার্ভারের ভেতরের রিসোর্স, যেমন ধরুন ফায়ারওয়াল বা লোড ব্যালেন্সার, যেগুলো সংযোগ স্থাপন করতে সাহায্য করে, সেগুলোকে বিকল করে দেওয়া।
তার মানে এবার রাস্তা খোলা আছে, কিন্তু ব্যাংকের গেটে বা রিসেপশনে এমনভাবে ভিড় জমানো হচ্ছে যে নতুন কেউ ভেতরে ঢোকার অনুমতিই পাচ্ছে না।
ঠিক ধরেছেন। দেখুন, প্রতিটি সার্ভারের একটা কানেকশন টেবিল থাকে, যেখানে লেখা থাকে কতজন ব্যবহারকারী বর্তমানে সংযুক্ত আছে।
হুম হুম
প্রোটোকল অ্যাটাকে হ্যাকাররা হাজার হাজার ভুয়া কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে এই টেবিলটা পুরোপুরি ভর্তি করে ফেলে।
ও আচ্ছা।
ফলে যখন কোনো আসল ব্যবহারকারী ওয়েবসাইটে ঢুকতে চায়, সার্ভার দেখে যে তার টেবিল ভর্তি, নতুন কাউকে জায়গা দেওয়ার উপায় নেই। সিন ফ্লাডস বা পিং অফ ডেথ এই ধরনের আক্রমণের খুব পরিচিত উদাহরণ। এখানে সার্ভারকে আসলে বোকা বানিয়ে তার রিসোর্স শেষ করে দেওয়া হয়।
এটা তো আগেরটার চেয়ে অনেক বেশি সূক্ষ্ম। তাহলে তৃতীয় কৌশলটা কি? আমাদের সোর্স ম্যাটেরিয়াল অনুযায়ী ওটাকে নাকি সবচেয়ে বিপজ্জনক বলা হচ্ছে?
হ্যাঁ, তৃতীয়টি হল application layer attack.
Application layer.
আর এটাকে সবচেয়ে চতুর এবং ক্ষতিকর বলার কারণ হল, এখানে হ্যাকাররা কোনো অস্বাভাবিক আচরণ করে না। তারা সাধারণ ব্যবহারকারী ছদ্মবেশে সার্ভারে ঢোকে এবং এমন সব কাজ করে যা দেখতে একদম স্বাভাবিক মনে হয়। তাই এদের শনাক্ত করা প্রায় অসম্ভব।
এক মিনিট, যদি তাদের আচরণ স্বাভাবিক ব্যবহারকারীর মতোই হয়, তাহলে সিস্টেম বুঝবে কি করে যে এটা একটা আক্রমণ? এটা তো প্রায় অসম্ভব শোনাচ্ছে। আমাদের নোটগুলো কি বলছে যে ঠিক কী ধরনের লক্ষণ দেখে এদের আলাদা করা হয়?
এটা খুবই কঠিন, আর এখানেই এই অ্যাটাকের সাফল্য। এরা সরাসরি নেটওয়ার্ক বা সার্ভারের রিসোর্সকে টার্গেট না করে ওয়েবসাইটের সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনের কোনো দুর্বলতাকে টার্গেট করে। যেমন ধরুন, একজন ভুয়া ক্রেতা একটা দোকানের ক্যাশ কাউন্টারে গিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে ক্যাশিয়ারকে বিভিন্ন অপ্রয়োজনীয় প্রশ্ন করে বা বারবার জিনিস ফেরত দিয়ে ব্যস্ত রাখল।
বাইরে থেকে দেখলে তো মনে হবে সে একজন সাধারণ ক্রেতা।
একদম, কিন্তু তার উদ্দেশ্য হল লাইনে দাঁড়িয়ে থাকা আসল ক্রেতাদের সেবা পাওয়া থেকে বঞ্চিত করা।
তার মানে অনলাইনে হ্যাকাররা হয়তো বারবার লগ ইন করার চেষ্টা করছে, অথবা ডেটাবেস থেকে খুব জটিল কোনো সার্চ চালিয়ে সার্ভারের প্রসেসিং পাওয়ারকে ব্যস্ত রাখছে।
ঠিক তাই।
এইচটিটিপি ফ্লাডস আক্রমণে হ্যাকাররা হাজার হাজার বট দিয়ে ওয়েবসাইটের নির্দিষ্ট কোনো পেজকে বারবার রিফ্রেশ করতে থাকে। প্রতিটি রিফ্রেশ সার্ভারকে কাজ করতে বাধ্য করে। আবার স্লোলোরিসের মতো আক্রমণে হ্যাকার একটা কানেকশন শুরু করে, কিন্তু সেটা শেষ করে না, খুব ধীরে ধীরে ডেটা পাঠাতে থাকে।
তাতে কি হয়?
এতে সার্ভারটা ওই কানেকশনটা খোলা রাখতে বাধ্য হয় এবং একসময় তার সব কানেকশন স্লট এভাবেই আটকে যায়।
কিন্তু ট্রাফিকের পরিমাণ তো কম থাকছে।
হ্যাঁ, যেহেতু ট্রাফিকের পরিমাণ খুব কম থাকে, তাই বেশিরভাগ সিকিউরিটি সিস্টেম এটাকে আক্রমণ হিসাবে ধরতেই পারে না।
অবিশ্বাস্য! তার মানে আক্রমণের কৌশলগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা শনাক্ত করা ক্রমশ কঠিন হয়ে পড়ছে। তাহলে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটায় আসা যাক, এই ধরনের বহুমুখী আক্রমণ থেকে বাঁচার উপায় কি? এখানেই তো অ্যান্টি-ডিডস সিস্টেমের কথা আসে, তাই না?
ঠিক তাই। আর এই অ্যান্টি-ডিডস সিস্টেমের কাজের ধরনটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। একে একটা বড় কনসার্ট বা স্টেডিয়ামের নিরাপত্তা ব্যবস্থার সাথে তুলনা করা যেতে পারে। এর কাজটা মূলত তিনটি ধাপে হয়।
আচ্ছা, তাহলে প্রথম ধাপটা নিশ্চয়ই ভিড়ের উপর নজর রাখা?
একদম। প্রথম ধাপ হল ট্রাফিক মনিটরিং। স্টেডিয়ামের গেটে নিরাপত্তা কর্মীরা যেমন ঢোকার পথে সবার ওপর সার্বক্ষণিক নজর রাখেন, এই সিস্টেমও নেটওয়ার্কে আসা সমস্ত ট্রাফিক বা ডেটা রিকোয়েস্টকে অনবরত পর্যবেক্ষণ করতে থাকে। সে স্বাভাবিক সময়ে কেমন ট্রাফিক আসে, কোথা থেকে আসে, তার একটা মানে একটা বেসলাইন বা সাধারণ চিত্র তৈরি করে রাখে।
তার মানে সিস্টেমটা সবসময় পাহারা দিচ্ছে কে আসছে, কে যাচ্ছে আর স্বাভাবিক অবস্থাটা কেমন। এরপর যখন অস্বাভাবিক কিছু ঘটে, তখন দ্বিতীয় ধাপ শুরু হয়।
হ্যাঁ, দ্বিতীয় ধাপ হল শনাক্তকরণ বা ডিটেকশন। যখনই স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ট্রাফিক বা কোনো সন্দেহজনক প্যাটার্ন দেখা যায়, সিস্টেমটা অ্যালার্ম বাজিয়ে দেয়।
যেমন?
যেমন হঠাৎ করে যদি এক দেশ থেকে হাজার হাজার গুণ বেশি রিকোয়েস্ট আসা শুরু হয় বা একই আইপি অ্যাড্রেস থেকে সেকেন্ডে শত শত রিকোয়েস্ট আসে, সিস্টেমটা বুঝে ফেলে যে কিছু একটা গোলমাল আছে। নিরাপত্তা কর্মীরা যেমন টিকিটবিহীন বা বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ভিড়ের মধ্যে থেকে চিহ্নিত করেন, এটাও অনেকটা সেরকম।
লোকদের বের করে দেয়, কিন্তু ভালো অতিথিদের বিরক্ত করে না।
চমৎকার বলেছেন। এটাই তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ফিল্টারিং বা স্ক্রাবিং। একবার যখন ক্ষতিকর ট্রাফিক শনাক্ত হয়ে যায়, সিস্টেম তখন খারাপ ট্রাফিক মানে বটনেট আর ভালো ট্রাফিক মানে আসল ব্যবহারকারী, এদেরকে আলাদা করার কাজ শুরু করে।
তারপর?
এরপর খারাপ ট্রাফিককে একটা আলাদা জায়গায় পাঠিয়ে দেয় বা ব্লক করে দেয়, আর শুধু আসল ব্যবহারকারীদের সার্ভারে প্রবেশ করতে দেয়। চায়ের ছাঁকনি যেমন শুধু লিকারকে যেতে দেয় আর পাতা আটকে দেয়, এই স্ক্রাবিং সেন্টারগুলো ঠিক সেভাবে ক্ষতিকর রিকোয়েস্টগুলো ছেঁকে বাদ দিয়ে দেয়।
এই ফিল্টারিং প্রক্রিয়াটা বাস্তবে কীভাবে প্রয়োগ করা হয়? মানে একটা কোম্পানি তাদের সুরক্ষার জন্য কি কি প্রযুক্তি ব্যবহার করতে পারে?
এই সুরক্ষা নিশ্চিত করতে বেশ কয়েকটি কৌশল একসাথে ব্যবহার করা হয়। একটা শহরের ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমের মতো ভাবা যেতে পারে।
সবচেয়ে কার্যকর এবং জনপ্রিয় উপায় হল পেশাদার অ্যান্টি-ডিডস সার্ভিস ব্যবহার করা। ক্লাউডফ্লেয়ার, আকামাই বা এডব্লিউএস শিল্ডের মতো কোম্পানিগুলো এই সেবা দেয়।
তার মানে সমস্যাটা নিজের সামলানোর বদলে কোনো বিশেষজ্ঞের হাতে তুলে দেওয়া। কিন্তু এটা ঘরে বসে করার চেয়ে ভালো কেন?
কারণ এই সার্ভিসগুলো ক্লাউড ভিত্তিক। এরা অনেকটা শহরের বাইরে থাকা ট্রাফিক পুলিশের মতো, যারা মূল শহরে জ্যাম তৈরির আগেই হাইওয়েতে সমস্যা সমাধান করে দেয়। আপনার ওয়েবসাইটের সমস্ত ট্রাফিক প্রথমে তাদের গ্লোবাল নেটওয়ার্কের মধ্যে দিয়ে যায়, সেখানেই তারা আক্রমণটা আটকে দেয়।
ও আচ্ছা।
ফলে ক্ষতিকর ট্রাফিক আপনার মূল সার্ভার পর্যন্ত পৌঁছাতেই পারে না। তাদের নেটওয়ার্ক এত বিশাল যে মিলিয়ন ডলারের আক্রমণও তারা সহজে সামলে নিতে পারে, যা একটি সাধারণ কোম্পানির পক্ষে প্রায় অসম্ভব। ও রেট লিমিটিংয়ের মতো কৌশলও ব্যবহার করা হয়। ফায়ারওয়াল হলো একটা ডিজিটাল চেকপোস্টের মতো, যা নির্দিষ্ট দেশের সন্দেহভাজন আইপি অ্যাড্রেস বা পরিচিত কোনো বটনেটের ট্রাফিক ব্লক করে দেয়।
আর রেট লিমিটিং বিষয়টা তো আমরা প্রায়ই দেখি।
হ্যাঁ।
ও, এটা কি ওই রকম যে কোনো ওয়েবসাইটে কয়েকবার ভুল পাসওয়ার্ড দিলে কিছুক্ষণের জন্য ব্লক করে দেয়? ওই যে লেখা ওঠে, "You are making too many requests"?
ঠিক তাই। রেট লিমিটিং হলো একটা নিয়ম যা ঠিক করে দেয় যে একজন ব্যবহারকারী বা একটি আইপি অ্যাড্রেস নির্দিষ্ট সময় কতবার রিকোয়েস্ট পাঠাতে পারবে। এর ফলে অ্যাপ্লিকেশন লেয়ার অ্যাটাকের মতো আক্রমণ, যেখানে একজন ব্যবহারকারী বারবার পেজ রিফ্রেশ করে, সেটাকে ঠেকানো যায়।
আর যদি আক্রমণটা এত বড় হয় যে একটা সার্ভার সেটা সামলাতেই পারছে না, তখন কি হবে? কোনো বিকল্প ব্যবস্থা আছে?
হ্যাঁ, তখন নেটওয়ার্ক রিডান্ডেন্সি এবং লোড ব্যালেন্সিং কাজে আসে।
সেটা কি রকম?
এর মানে হল আপনার ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন শুধু একটা সার্ভারে না রেখে একাধিক সার্ভারে ছড়িয়ে রাখা। এটা অনেকটা একটা শহরের জন্য অনেকগুলো বিকল্প রাস্তা তৈরি রাখার মতো। এক রাস্তায় বিশাল জ্যাম লাগলে বা রাস্তা বন্ধ হয়ে গেলে ট্রাফিককে অন্য রাস্তা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। লোড ব্যালেন্সার ঠিক এই কাজটাই করে।
তার মানে একটি সার্ভার ডাউন হয়ে গেলেও
হ্যাঁ, একটি সার্ভার আক্রমণের শিকার হয়ে ডাউন হয়ে গেল, অন্য সার্ভারগুলো ব্যবহারকারীদের সেবা দেওয়া চালিয়ে যেতে পারে।
তাহলে বোঝা যাচ্ছে এটা কোনো একক সমাধান নয়, বরং একটা বহুমুখী প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু এত সব জটিল প্রযুক্তি আর কৌশলের পর স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এর ফলাফলটা কি? আমাদের সূত্রগুলো বলছে এই সিস্টেমগুলো নিখুঁত নয় এবং এর কিছু সীমাবদ্ধতাও আছে।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রযুক্তি জগতে কোনো কিছুই নিখুঁত সমাধান নয়। প্রত্যেকটা সমাধানেরই কিছু সুবিধা আর অসুবিধা থাকে। বিষয়টিকে একটা বিমানবন্দরের সর্বোচ্চ নিরাপত্তার সাথে তুলনা করা যেতে পারে।
এর সবচেয়ে বড় সুবিধা হল আপনার অনলাইন ব্যবসার অস্তিত্ব টিকিয়ে রাখা, সার্ভার সচল বা আপটাইম নিশ্চিত করা। আপনার ওয়েবসাইট বা অ্যাপ যদি সবসময় চালু থাকে, তাহলেই ব্যবহারকারীরা নিরবচ্ছিন্ন সেবা পাবে।
আর তাতে গ্রাহকের আস্থাও তো বাড়ে, তাই না? যেমন কোনো ব্যাংকিং অ্যাপ যদি মাসের মধ্যে কয়েকবার ডাউন হয়ে যায়, তাহলে তো গ্রাহকরা টাকা রাখতে ভয় পাবে, আস্থাটাই চলে যাবে।
একদম। গ্রাহকের আস্থা আর ব্যবসার সুনাম ধরে রাখাটা এর অন্যতম প্রধান সুবিধা। এর পাশাপাশি ডেটা সুরক্ষার একটা পরোক্ষ সুবিধাও আছে।
সেটা কীরকম?
অনেক সময় হ্যাকাররা একটা বড় ডেটা চুরির পরিকল্পনা আড়াল করার জন্য DDoS আক্রমণ চালায়। সিকিউরিটি টিম যখন DDoS সামলাতে ব্যস্ত, সেই সুযোগে তারা অন্য পথে সিস্টেমে ঢুকে পড়ে। একটা ভালো অ্যান্টি-DDoS সিস্টেম সেই মনোযোগ সরানোর সুযোগটাই নষ্ট করে দেয়।
সুবিধার দিকটা তো পরিষ্কার। এবার মুদ্রার অপর পিঠ দেখা যাক। বিমানবন্দরের কড়া নিরাপত্তার উদাহরণটাই যদি আবার ব্যবহার করি, তাহলে এর সীমাবদ্ধতাগুলো কি কি?
অবশ্যই। বিমানবন্দরের কড়া নিরাপত্তার যেমন খরচ আছে, তেমনি অ্যান্টি-DDoS সিস্টেমের প্রথম এবং সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল এর অতিরিক্ত খরচ। ভালো মানের ক্লাউড ভিত্তিক অ্যান্টি-DDoS সেবা বেশ ব্যয়বহুল। ছোট বা মাঝারি প্রতিষ্ঠানের জন্য এই খরচটা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে।
খরচের বিষয়টা তো ব্যবসায়িক সিদ্ধান্ত, কিন্তু প্রযুক্তিগত কোনো সীমাবদ্ধতা আছে কি? এমন কিছু যা ব্যবহারকারীর অভিজ্ঞতাকে খারাপ করে দিতে পারে?
হ্যাঁ, আছে। এবং দ্বিতীয় সীমাবদ্ধতাটা বেশ গুরুত্বপূর্ণ। সেটা হলো ফলস পজিটিভ বা ফলস পজিটিভ।
False positive.
এর মানে হল সিস্টেমটা মাঝে মাঝে ভুল করে। অতিরিক্ত কড়াকড়ি করতে গিয়ে সে আসল বা বৈধ ব্যবহারকারীকেও আক্রমণকারী ভেবে ব্লক করে দিতে পারে। যেমন বিমানবন্দরের নিরাপত্তায় মাঝে মধ্যে কোনো কারণ ছাড়াই সাধারণ যাত্রীকেও সন্দেহের বশে আটকে দিয়ে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়। এটা যেমন যাত্রীর জন্য হয়রানি, তেমনি অনলাইনে একজন আসল গ্রাহক ব্লক হয়ে যাওয়াটাও ব্যবসার জন্য ক্ষতিকর।
এটা তো একটা বিরাট উভয় সংকট। চোর ধরতে গিয়ে সাধুও বিপদে পড়তে পারে। আমাদের নোটগুলোতে একটা প্যারাডক্স বা বিরোধাভাসের কথা বলা হয়েছে। বিষয়টা কি এটাই?
ঠিক তাই। প্যারাডক্সটা হল যে সিস্টেমটা আপনি গ্রাহকের আস্থা অর্জনের জন্য, মানে সার্ভার চালু রেখে কিনেছেন, সেই সিস্টেমটাই ভুল করে আপনার আসল গ্রাহককে ব্লক করে দিয়ে তার আস্থা নষ্ট করে দিতে পারে। এই কারণে ব্যবসাগুলোকে নিরাপত্তা এবং ব্যবহারকারীর সুবিধার মধ্যে একটা সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখতে হয়।
আর কোনো অসুবিধা?
হ্যাঁ, তৃতীয় এবং শেষ উল্লেখযোগ্য অসুবিধাটি হল লেটেন্সি বা ধীর গতি।
ওহ।
যেহেতু প্রতিটি ট্রাফিক রিকোয়েস্ট এখন একটা ফিল্টারিং বা যাচাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে সার্ভারে ঢুকছে, এই অতিরিক্ত ধাপের জন্য ওয়েবসাইট লোড হতে স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি সময় লাগতে পারে।
বিমানবন্দরে চেকিংয়ের জন্য যেমন আমাদের লাইনে দাঁড়িয়ে কিছুটা সময় বেশি লাগে, এখানেও ঠিক তেমন। বেশিরভাগ ক্ষেত্রে এই দেরিটা খুবই সামান্য হলেও কিছু কিছু ব্যবহারকারীর কাছে এটা বিরক্তিকর মনে হতে পারে।
তাহলে আজকের পুরো আলোচনা থেকে যা বুঝলাম, DDoS আক্রমণ বিষয়টা যতটা সহজ মনে হয় ততটা নয়। এটা শুধু ট্রাফিক জ্যাম নয়, এর মধ্যে ভলিউমেট্রিক অ্যাট্যাকের মতো ব্রুট ফোর্স পদ্ধতি যেমন আছে, তেমনি অ্যাপ্লিকেশন লেয়ার অ্যাট্যাকের মতো ধূর্ত কৌশলও আছে। আর এর প্রতিরোধ ব্যবস্থাও একটা একক দেয়াল নয়, বরং cloud service, firewall, rate limiting আর নেটওয়ার্ক রিডান্ডেন্সি মিলিয়ে একটা বহুমুখী ডিজিটাল দুর্গ।
একদম ঠিক। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, এখানে কোনো নিখুঁত সমাধান নেই। পুরো ব্যাপারটাই একটা ট্রেড অফ।
Trade off.
নিরাপত্তাকে বেশি গুরুত্ব দিলে খরচ বাড়ে আর ব্যবহারকারীর অভিজ্ঞতা খারাপ হওয়ার ঝুঁকি থাকে। আবার ব্যবহারকারীর অভিজ্ঞতাকে বেশি গুরুত্ব দিলে নিরাপত্তার দিকটা দুর্বল হয়ে পড়ে। এই ভারসাম্য রক্ষা করাটাই আজকের ডিজিটাল ব্যবসার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা।
এই ভারসাম্য রক্ষার ধারণাটা খুব শক্তিশালী। এটা থেকে বোঝা যায় যে সাইবার সিকিউরিটি আসলে এককালীন কোনো কেনাকাটা নয়, বরং একটা চলমান যুদ্ধে অনির্দিষ্টকালের জন্য চাঁদা দিয়ে যাওয়ার মতো, যে যুদ্ধে হেরে যাওয়ার সুযোগ নেই।
আপনি বিষয়টার একেবারে গভীরে পৌঁছে গেছেন। পরিশেষে আমাদের সূত্রগুলো থেকে পাওয়া একটা চিন্তার বিষয় উল্লেখ করা যায়।
বলুন।
এই সাইবার নিরাপত্তা জগৎটা একটা নিরন্তর অস্ত্র প্রতিযোগিতার মতো। ডিফেন্স সিস্টেম যত উন্নত হচ্ছে, হ্যাকাররাও তত নতুন এবং সূক্ষ্ম পদ্ধতির আক্রমণ তৈরি করছে, যেমনটা আমরা অ্যাপ্লিকেশন লেয়ার অ্যাট্যাকের ক্ষেত্রে দেখলাম। এখন প্রশ্নটা হলো, ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই যখন আক্রমণকারী এবং প্রতিরোধকারী উভয় পক্ষেই ব্যাপকভাবে ব্যবহৃত হবে, তখন এই ডিজিটাল যুদ্ধের রূপটা কেমন হবে?
যখন একটা এআই আরেকটা এআইয়ের বিরুদ্ধে লড়বে, তখন কি মানুষের আর কোনো নিয়ন্ত্রণ থাকবে?
হ্যাঁ।
এটা নিয়েই হয়তো আমাদের আরেকদিন কথা বলতে হবে।